রাতে ঘুমাতে যাওয়ার আগে স্বামী স্ত্রী এই একটি কাজ করে ঘুমাবেন, আপনার সংসারে আয় উন্নতি, রহমত, বরকত বেড়ে যাবে। কি এমন ভাবে স্বামী স্ত্রী রাতের বেলা ঘুমালে সেই সংসারে আয় বরকত হওয়া তো দূরের কথা, বরং আরো আপনাদের সংসারে অভাব, অনটন, দারিদ্রতা একদম আঠার মতো লেগে থাকবে। কিভাবে ঘুমালে আল্লাহ তাআলা আপনাদের দম্পতির উপরে নারাজ হবেন, অসন্তুষ্ট হবেন এবং পাশাপাশি শয়তান খুশি হয়ে যাবে, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, জীবনের কোথাও অবশ্যই আপনাদের কাজে লাগবে। কি এমন একটা কাজ যে কাজটা রাতে ঘুমানোর আগে স্বামী স্ত্রী মিলে করলে সেই সংসারে কোনো অভাব অনটন আসে না এবং আয় বরকত সবকিছু বেড়ে যায়, সেই বিষয়ে আপনাদেরকে বলবো। অবশ্যই ভিডিওটি সবাইকে দেখার জন্য শেয়ার করবেন বেশি বেশি। আমাদের এই সমাজে এরকম অনেক সংসার আছে যে সংসারে স্বামী স্ত্রীকে পাগলের মতো ভালোবাসে, স্ত্রীও স্বামীকে পাগলের মতো ভালোবাসে, কিন্তু তারপরেও তাদের সংসারে কোথাও একটা গিয়ে শান্তির বড্ড অভাব, তারা শান্তি খুঁজে পায় না। কেন তারা শান্তি খুঁজে পায় না? এই যে তাদের মধ্যে সবকিছু আছে, কিন্তু রাতে ঘুমাতে যাওয়ার আগে স্বামী স্ত্রী তারা ওই একটা কাজ করে ঘুমায় না, এই কারণে তাদের সংসারে কোনো শান্তি তারা খুঁজে পায় না। আপনার সংসারে সুখ শান্তি আপনি নিজে হাত ধরে নিয়ে আসতে পারেন, তাই নিজের সংসারের শান্তির লক্ষ্য করে হলেও এই কাজটা প্রত্যেকটা স্বামী স্ত্রীর করে তারপরেই ঘুমানো উচিত। আল্লাহ তাআলা আপনার সংসারে রহমত বরকত সবকিছু দেবে, কিন্তু সেটার জন্য আপনাকে এই কাজটা করতে হবে। প্রত্যেকটা নারীর উচিত সর্বপ্রথম আল্লাহকে খুশি করা এবং তারপরে স্বামীর সাথে এই কাজটা করা, তাহলে আল্লাহ খুশি থাকবে, স্বামীও খুশি থাকবে। তাহলেই আপনি বুঝতে পারবেন আপনার সংসারে সুখের কোনো অভাব নেই। কিন্তু আফসোসের বিষয় এটাই যে বর্তমান সমাজের নারীরা, অধিকাংশ নারী দেখতে গেলে দেখা যায় তার স্বামীকে সন্তুষ্ট করা তো দূরের কথা, আল্লাহকেও সন্তুষ্ট রাখতে পারে না। বর্তমান সমাজের মেয়েরা সবচাইতে বেশি অশান্তিতে রাখে তার স্বামীকে, সবচাইতে বেশি মানসিক কষ্টে রাখে তার স্বামীকে। কিন্তু আমাদের ইসলামে কিন্তু এরকম কোনো কথা নাই। ইসলামে বরং আরো দেওয়া আছে একটা পুরুষের জন্য তার সবচাইতে প্রশান্তির জায়গা হবে তার স্ত্রী, ঠিক একইভাবে স্ত্রীর জন্য একটা প্রশান্তির জায়গা হবে তার স্বামী। তো আমাদের এই দুনিয়ায়, এই সমাজে হচ্ছে তার উল্টোটা। স্বামী স্ত্রীর কাছে গেলে অশান্তি পাচ্ছে, স্ত্রী স্বামীর কাছে গেলে অশান্তি পাচ্ছে। মানে শান্তির কোনো কারবার এখানে নেই, সব সময় সব জায়গায় খালি অশান্তি আর অশান্তি। এখনকার সংসারে যদি একটা টোকাও লাগে, ওই টোকাটাকেই ওরা ঢোল পিটাইতে পিটাইতে এত বড় করে ফেলে ঝগড়ার আকারটা, সেখানে দেখা যায় স্বামী স্ত্রী আলাদা আলাদা হয়ে যায়। এক ঘরে ঘুমাইতেছে স্বামী, আর এক ঘরে ঘুমাইতেছে স্ত্রী। বা অনেকে দেখা যায় কি একই বিছানায় ঘুমাচ্ছে, বিছানার এক কর্নারে যাচ্ছে স্বামী, বিছানার আরেক কর্নারে যাচ্ছে স্ত্রী, একদম পিঠ ঘুরায়ে উল্টা দিক হয়ে ঘুমাইতেছে। এইভাবে যদি ঘুমায় কোনো স্বামী স্ত্রী, আল্লাহ তাআলা ওই সংসারে রহমত বরকত দিলেও সেগুলো তুলে নেন এবং ওই সংসারে অভাব অনটন দারিদ্রতা সবসময় একদম আঠার মতো লেগে থাকে, কোনো শান্তি ওই সংসারে থাকে না। একটা দম্পতির উচিত যদি সংসারে সুখ শান্তি ধরে রাখতে চায়, বজায় রাখতে চায়, আল্লাহর রহমত যদি সংসারে আনতে চায়, তাহলে একটা দম্পতির যতই ঝগড়া হোক, যতই মারামারি ফস্তাফস্তি মন কষাকষি যাই হোক না রে বাবা, আপনাদের উচিত আপনারা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াটা রাতে ঘুমানোর আগ মুহূর্তে একেবারে ফয়সালা করে নিন, মিটমাট করে নিন এবং রাতে যখন ঘুমাতে যাবেন স্বামী স্ত্রী একজন দুইজন দুইজনের মুখোমুখি হয়ে ঘুমাবেন, কখনো উল্টো দিক হয়ে ঘুমাবেন না। একে অপরের মুখোমুখি হয়ে যদি স্বামী স্ত্রী ঘুমায় তাহলে তাদের উপরে, ওই দম্পতির উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে যান এবং রহমত, বরকত, ভালোবাসা, মহাব্বত, আয়, বরকত সবকিছু অনেক বৃদ্ধি করে দিতে থাকেন। আর শয়তান খুশি হওয়া তো দূরের কথা, শয়তান তখন উষ্টা খেয়ে পড়ে যাওয়ার মতো হয়। বুঝতে পেরেছেন নিশ্চয়ই আমি কি বলতে চেয়েছি আপনার। তাই অবশ্যই যদি সংসারের সুখ শান্তিতে ভরপুর রাখতে চান এই বিষয়টা মেনে চলার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।